আবারও Arambagh মেডিকেল কলেজ চত্বরে ধূমপানের বিরুদ্ধে অভিযান চলল। অভিযান চালালো এনটিসিপি দপ্তর। এই দপ্তরের একাধিক প্রতিনিধি আজ অভিযান চালান। অভিযানে যারা হাসপাতাল চত্বরে ধূমপান করছিলেন তাদের দুশো টাকা অবধি ফাইন করা হয়েছে। পাশাপাশি ফাইন দিতে না পারায় একজনকে কান ধরে উঠবসে করান ওই মহিলা প্রতিনিধি। তবে প্রশ্ন উঠে গেল, উনি কি জনসমক্ষে কাউকে এভাবে নিজের শাস্তি দিতে পারেন? তিনি কিন্তু ভিডিওতে নিজে বলছেন টাকা দিন, না হলে কান ধরে উঠবস করুন। প্রশ্ন উঠে গেল তার এই আচরণ নিয়ে। দেখুন বিস্তারিত।
কত টাকা আছে? পঞ্চাশ টাকা দেবেন, পঞ্চাশ টাকা রাখবেন।
পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া হবে না।
তাহলে কান ধরে ওঠবোস করুন এখানে।
হ্যাঁ, যে দুটোর মধ্যে একটা তোমার জন্য দাঁড়িয়ে থাকবে দশ বার।
মুখে বলুন আর হাসপাতালে কোনোদিন বিড়ি খাবো না।
বাড়িতেও খাবে না, বাচ্চা আছে।
সরস সরস সরস।